ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের মাঝে অনেকটি কাজে লাগবে। সেই ক্ষেত্রে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ যাত্রা শিল্পী পরিষদ সভাপতি সোহরাব ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সহসভাপতি সোহরাব ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ যাত্রা যন্ত্রশিল্পী উন্নয়ন পরিষদের অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত যাত্রা শিল্পী যন্ত্র সঙ্গীত পরিষদ, যার কাছে সবসময় যার দিক নির্দেশনায় আমরা এগিয়ে চলি, যার সুশাসনে আমরা এগিয়ে চলি, আমাদের শ্রদ্ধাভাজন যাত্রা এবং নাটক অঙ্গনের সবচেয়ে সম্মানিত জনাব শাহ আলম ভাই, উপস্থিত উদ্বোধক স্যার নাহিদ স্যার, সবাইকে এবং আমার সামনে উপস্থিত যন্ত্র শিল্পী যারা আছেন, কমিটিবৃন্দ, নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ব্যাপারটা হলো, যাত্রা শিল্পী যদি যন্ত্রসঙ্গীত শিল্পী যদি কাজ না থাকে, আপনি যত বড় যাত্রা শিল্পী হন না কেন, যে যত বড় যাত্রা শিল্পী হন না কেন, যন্ত্রসঙ্গীত শিল্পী যদি তার কাজের সঙ্গে যদি কারো কাজটা না করে, তাহলে আপনার শিল্পিত্বের কোনো দাম নেই। প্রথম দামটা হলো যন্ত্রসঙ্গীত শিল্পী। যেমন তার একটা প্রমাণ রহিম ভাই। রহিম ভাই যখন যাত্রা করতো, ওনার সঙ্গে আমি অনেক আগে ছিলাম, তখন আমি দেখতাম রহিম ভাই তখন বলতো, যন্ত্রসঙ্গীতটা যখন কাজ করতো, রহিম ভাইয়ের সঙ্গে আমি যাত্রা করছি, উনি তখন নায়ক করতেন। যখন যন্ত্রসঙ্গীতরা কাজ করতো, রহিম ভাই গ্রিন রুম থেকে হু হা হুয়া করতো, মানে যন্ত্রটা খারাপ হচ্ছে না, তালের সঙ্গে যাচ্ছে না। তা আমি রহিম ভাইকে বললাম যে না ভাই ঠিক আছে, ওরা চলে যাবে। তো কাজেই আপনারা যন্ত্রসঙ্গীত যারা আছেন, আসলে আপনারা হলেন মূল প্রাণ, আপনারাই কিন্তু মূল প্রাণ। যাত্রা শিল্পী উনি মঞ্চে অভিনয় করে, কিন্তু ওনার কারোর কাজটা যদি আপনারা না দেন, ওনার জাম্পিংটা কখন যাচ্ছে যাত্রা শিল্পী, কখন আউট হচ্ছে, এটা যদি আপনার মিউজিকের সাথে না মিলান, তাহলে আমি সারাদিন যাত্রা করে যত বড় বক্তৃতা হই, আসলে আমার কোনো মূল্য না যদি যন্ত্র আমার সঙ্গে না থাকে। আপনারা এই শিল্পীর জন্য আসলে যন্ত্র সঙ্গীতটা আপনার সবচেয়ে প্রিয়। আমি মনে করি সালাম স্যার আছেন বা আরও যারা আছেন, আপনাদের সঙ্গে আমরা যাত্রা শিল্প পরিষদের থেকে আমি সম্মানিত ক্ষুদ্র ব্যক্তি, আমার সেক্রেটারি আছেন, আমি সহসভাপতি হিসেবে আছি। যখন যে সময় যদি আমাদের সংগঠন থেকে যদি আমাদেরকে ডাকেন যন্ত্রসঙ্গীত পরিষদের পক্ষে, আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনাদের প্রতি আমাদের থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং সময় আমার কথাবার্তা যদি কেউ ভুল ত্রুটি থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠান শুরুতেই ভুল হয়েছে, এখন আমরা ভুল সংশোধন করার জন্য আবার একটু পিছিয়ে চলে যেতে হচ্ছে।
কারণ আমাদের যে উদ্বোধক নাহিদ স্যার, উনি শুরু পরে আসছেন, এই জন্য আমরা যেহেতু উদ্বোধন ঘোষণা এ পর্যন্ত কেউই আমরা করি নাই, স্যারের জন্য অপেক্ষা করতেছিলাম। স্যার যখন চলে আসছে তখন আমরা যাও। আজকের অভিষেক পর্বের যে উদ্বোধক আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তানভীর নাহিদ খান, এবং আপনারা সবাই জানেন গত পনেরো ষোলো যে জেনারেল ওসমানী যাত্রাপালা হলো সোহরাওয়ার্দী উদ্যান এবং শিল্পকলা একাডেমিতে, সেই যাত্রাপালাটির যে পরিচালক ছিলেন আমাদের নাহিদ স্যার, সেখানে আমিও অভিনয় করেছি, শামীম খন্দকার অভিনয় করেছে, মিউজিক স্টাফে আলমগীর ছিল, আপনাদের সেক্রেটারি ফারুক সাহেব ছিলেন, এরকম কমল ছিলেন বাসিতে, এখানে শ্যামলদা আছেন, সবাই আছেন আর কি। তো সেই নাহিদ স্যার আমাদের এই অভিষেক পর্বে তার মূল্যবান বক্তব্য রাখবেন।
আহ, ধন্যবাদ লাবু ভাই। আহ, বাংলাদেশ যাত্রা যন্ত্রশিল্প উন্নয়ন পরিষদ। তো আমরা আসলে জানি বাংলাদেশ এবং এই অঞ্চল, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, এই অঞ্চলগুলোতে যেভাবে যাত্রা প্রচলিত, এটার কিন্তু সুদীর্ঘ একটা ইতিহাস আছে। আপনারা সবাই জানেন যে যাত্রা এখন আমরা যেভাবে দেখি, একসময় কিন্তু এটা এরকম ছিল না, এটা ধীরে ধীরে বিকশিত হয়েছে। আমরা যদি এখন থেকে চারশো পাঁচশো বছর আগে যদি আমরা যাই, আমরা দেখব যে হচ্ছে যে ওই সময়ে কৃষ্ণ যাত্রা হতো, ভাসান যাত্রা হতো, রাম যাত্রা হতো। সেই যাত্রার ধরনটা এখনকার চাইতে অনেকটাই আলাদা ছিল। এখন যেই ধারাটা আমরা যাত্রা বলতে এখন আমরা যেই যাত্রাগুলো দেখছি বিভিন্ন মঞ্চে হচ্ছে বাংলাদেশ ব্যাপী, এখানে যেই ইনস্ট্রুমেন্টগুলো আপনারা বাজান, এই ইনস্ট্রুমেন্টগুলো, এই যন্ত্রগুলো কিন্তু পরে যুক্ত হয়েছে এবং এই যন্ত্রগুলোর বেশিরভাগ যন্ত্রই কিন্তু আমাদের দেশীয় যন্ত্র না, এটা কিন্তু ইউরোপীয় যন্ত্র। তো এই এই যন্ত্রগুলো যে ধীরে ধীরে যে যুক্ত হয়েছে, এটা কিন্তু আকস্মিকভাবে না। সংস্কৃতির একটা বৈশিষ্ট্য কিন্তু হচ্ছে যে আত্মস্থ করা, অ্যাডাপ্টেশন যেটাকে আমরা বলি, অভিযোজন বলি যেটাকে, যে আমি আমার সংস্কৃতি নিয়ে যখন আমি আমার কাজ করছি, তখন আমার কাছে যদি কোনো একটা কিছু যদি ভালো লাগে, সেটা যদি ভিন্ন দেশের হয়, ভিন্ন জাতিসত্তারও যদি হয়ে থাকে, আমি আসলে কিন্তু এটা গ্রহণ করব। একটা সময় তো আমাদের এই যে ধরেন যে ঢোল যেটা, এটা আমাদের দেশীয় একটা যন্ত্র, এটা একটা বাদ্যযন্ত্র। এটা বহু আগে থেকেই, শত শত বছর আগেও কিন্তু এই ঢোলের অস্তিত্ব পাওয়া যায়। আমরা যেটাকে বাংলা ঢোল বলি এমনিতেই, ঢোলটা কিন্তু ব্যবহৃত হতো। এখন দেখেন, এই যেই আমরা এখানে অনেক হারমোনিয়াম বাদক আছেন, হারমোনিয়াম যে যন্ত্রটা, এটা কি আমাদের দেশের যন্ত্র? কোন দেশের? জার্মানির। কত সালে এটা এটা আবিষ্কার হয় বা ইয়ে হয়, what ever, আঠারোশো বিয়াল্লিশ সালে। আমি যেটা বলতে চাচ্ছি হচ্ছে যে আমাদের, আমরা যে ক্ল্যারিওনেট ব্যবহার করছি, আমরা বিভিন্ন ধরনের, আমরা সানাই ব্যবহার করছি, বিভিন্ন ধরনের যে যন্ত্র ব্যবহার করছি, এগুলোর বড় একটা অংশই কিন্তু আমাদের দেশের না, ভিন্ন দেশের। কিন্তু এত বহুল ব্যবহার করতে করতে এটা এখন আর আমাদের কাছে অপরিচিত না। হারমোনিয়াম যে বিদেশি যন্ত্র, এটাই মানুষ হয়তো এখনকার অনেকে হয়তো বিশ্বাসই করতে চাইবে না, এটা এতই আমাদের আপন হয়ে গেছে। আমরা যন্ত্রগুলোকে আপন করে নিলাম। যাত্রা দেখেন, যাত্রা হচ্ছে বাংলাদেশের এমন একটা শিল্প মাধ্যম, এই মাধ্যমে যারা কাজ করে, এটাও এটাও তো এইটাও তো তারা মঞ্চে অভিনয় করে। মঞ্চে যত ধরনের মানুষ অভিনয় করে, একমাত্র যাত্রা শিল্পীরা হচ্ছে প্রফেশনাল। একমাত্র যাত্রা শিল্পীরা হলো কেবলমাত্র তারাই যারা হচ্ছে যে মঞ্চে অভিনয় করে ইনকাম করে। নগর অঞ্চলে আপনারা যেই অভিনেতাদেরকে দেখেন, ঢাকার মঞ্চে যে নাটকগুলো হয় বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে নাটক হয়, নাটকের অভিনেতারা কিন্তু অভিনয় করে কিন্তু টাকা পান না, জীবিকা নির্বাহ করতে পারেন না, তাদের কিন্তু অন্য পেশা করা লাগে। কিন্তু যাত্রা শিল্পী যারা, তারাই কিন্তু প্রফেশনাল। একটা সময় এটার অবস্থা অনেক ভালো ছিল। কেন যাত্রার অবস্থা এখন বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগে যেই আমরা তাদের অবস্থাটা দেখেছি, তিন মাস চার মাস কাজ করতো, সারা বছর তারা বসে বসে খেত জমিদারের মতো, সেই অবস্থাটা এখন নাই কেন? যন্ত্রশিল্পীরা হচ্ছে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশে বাংলাদেশে এমনিতেই যাত্রা শিল্পীরা অবহেলিত, যাত্রা শিল্পীদের মধ্যেও আরো বেশি অবহেলিত হচ্ছে যন্ত্রশিল্পীরা। তাদের কথা কেউ বলে না, তাদের পারিশ্রমিক নিয়ে এদিক ওদিক হয়ে যায়, সবার ন্যায্য পারিশ্রমিকটা পেয়ে যায় ঠিকই, মনে হয় যেন যন্ত্রশিল্পীরা একটু অবহেলার শিকার হয়। কিন্তু যদি এরকম অবহেলার শিকার হয় তাহলে কিন্তু যাত্রাটা টিকে থাকবে না। এই যে আমার আগের বক্তা যারা, তারা তো বলে গেছেন যে অভিনয় করছে, এর সাথে যদি যন্ত্রটা যদি আমি ইনস্ট্রুমেন্টটা যদি ঠিকমতো অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট না করি, আবহ সঙ্গীতটা যদি আমি ঠিকঠাক মতো না দিই, তাহলে কিন্তু অভিনেতা সংলাপ দিয়ে মজা পাবে না। কারণ তার সংলাপের সাথে জামটা যদি না হয়, ফায়ারিং খুব সংলাপ দিল, ওই সময় যদি জামটা না হয়, শামীম ভাই জমবে? লাবু ভাই জমবে না তো। তো যন্ত্রশিল্পীরা তো এটা প্রত্যক্ষভাবে জড়িত, তারা তো আলাদা কিছু না। অভিনেতা এবং যন্ত্রশিল্পী উভয় মিলেই কিন্তু একটা আবেদন সৃষ্টি করে, একটা মুহূর্ত তৈরি করে, ড্রামাটিক যে মোমেন্টটা উভয় মিলেই তৈরি করে। তাহলে যন্ত্রশিল্পীরা অবহেলিত কেন?
এটা প্রশ্ন, কেন অবহেলিত? ওই দিকটাতে মনোযোগ দিতে হবে। এখানে সরকারি পর্যায় থেকে শুরু করে সব দিক থেকে মালিক সমিতির মানুষজন আছেন, অভিনেতা, নির্দেশক, সব ধরনের মানুষই কিন্তু আপনারা ডেকেছেন, আপনাদেরকে ভাবতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি এরকমটা শুনেছি আর কি, যে বিভিন্ন জায়গায় যে বায়না হয় এক ধরনের, বলে বলা হয় যে এরকম পারিশ্রমিক পাবে, কিন্তু শেষ করার পর তাদের পারিশ্রমিকটা ঠিকভাবে পরিশোধ করা হয় না। তাহলে এইখানে এই যে আপনাদের এতগুলো পরিষদ আছে, এতগুলো সমিতি আছে, তারা কি করছে? এই ক্ষেত্রে তাদের ভূমিকাটা কি? এক্ষেত্রে তো একটা জোরালো ভূমিকা নিতে হবে তো। দেখেন, এত সবকিছুর বাদেও আমাদেরকে একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে যে যাত্রার যে আদি যাত্রা যেরকম ছিল, আমি কৃষ্ণযাত্রা, ভাসান যাত্রা, রামযাত্রার কথা বললাম, সেগুলো তো বহু বছর আগের কথা। তারপর থেকে তো যাত্রা বিকশিত হলো, যাত্রার সাথে ইউরোপিয়ান ইনস্ট্রুমেন্টগুলো যুক্ত হলো, যাত্রা চলে এলো, নাগরিক মানুষের কাছেও চলে এলো এবং বিভিন্ন জায়গায় যাত্রা শিল্পীরা পালা করে তাদের পরিবেশনাগুলো উপস্থাপন করে থাকে। তার দীর্ঘ একটা ইতিহাস আছে, ঐতিহ্য আছে। আমাদের যে নিজস্ব সংস্কৃতি, এই সংস্কৃতির বাইরে তো যাত্রা না। তাহলে এটাকে আমরা কেন হচ্ছে যে এটাকে একটু দমিয়ে রাখছি বা দাবিয়ে রাখছি? আচ্ছা, আজান হচ্ছে, আমি একটু একটু অপেক্ষা করছি।